সকল মানুষই জীবনে সফলতা, সমৃদ্ধি আর একটি পেসিভ ইনকামের স্বপ্ন দেখেন। আর এই স্বপ্নকেই সত্যি করার জন্য ভারতের অন্যতম direct selling company Sarvashree herbs private limited আপনাদের সাথে সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এসএইচপিএলের মূল উদ্দেশ্য একটি ভালো প্রোডাক্ট তৈরি করা না, বিশ্বমানের প্রোডাক্ট সমস্ত গ্রাহকের কাছে পৌঁছানো। আর সাথে এমন একটি বিজনেস মডেলকে তৈরি করেছে যেখানে আপনার লিডারশিপকে আপনি বহির্প্রকাশ করে একটি সঠিক জীবনযাপন ও পেসিভ ইনকাম তৈরি করতে পারেন। কোম্পানির ভিশন 2030 সালের মধ্যে ভারতের টপ 5 ডাইরেক্ট সেলিং কোম্পানির লিস্টে তার নাম নথিভুক্ত করা। আর গোল হচ্ছে এসএইচপিএলকে এমন একটি ব্র্যান্ড তৈরি করা যেইখানে স্বচ্ছ, ট্রান্সপারেন্ট আর একটি স্ট্রং লিডারশিপ মডেল ও এন্টারপ্রেনিয়রশিপ তৈরি করা। আর এর জন্য মূল যে স্তম্ভ হচ্ছে স্ট্রং লিডারশিপ ও আনলিমিটেড এক্সপার্ট। এসএইচপিএলে মূল যারা প্রতিনিধিত্ব করছেন তাদের মধ্যে রয়েছে দূরদর্শিতা আর 25 বছরেরও বেশি ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির সম্পূর্ণ রকম জ্ঞান। তার জন্যই আজ কোম্পানি একটি উচ্চশিক্ষায় পৌঁছেছে। কোম্পানির চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর শ্রী গোপাল কুণ্ডু স্যার তার দূরদর্শিতা ও অভিজ্ঞতায় একটি সঠিক পথে কোম্পানিকে পরিচালিত করছে। আর সাথে রয়েছে chief financial officer Shri Subhash Sahu sir, তার ফিনান্সিয়াল অভিজ্ঞতা ও নিষ্ঠা দিয়ে কোম্পানিকে আরও শক্ত ও মজবুত তৈরি করছে। আরও ম্যানেজমেন্টের সাথে রয়েছে chief operational officer Shri Prashant Kundu sir, তার ডেলি কর্মদক্ষতা ও অপারেশনাল টিমকে স্ট্রং তৈরি করছেন। আরও রয়েছে কোম্পানির কাছে প্রফেশনাল এক্সপার্ট অ্যাডভাইজারি টিম, সেইখানে রয়েছে CS, CA and legal adviser, যারা কোম্পানিকে আরও দীর্ঘমেয়াদী চালানোর জন্য সমস্ত কিছু গাইড করেন। আর সাথে রয়েছে এমন ডেডিকেটেড কিছু ইনহাউস টিম, যারা সফটওয়্যার থেকে শুরু করে টেকনিক্যাল সমস্ত কিছু সাপোর্ট করে কোম্পানিকে। কোম্পানির কাছে রয়েছে নিজস্ব বিজনেস ট্রেনার, প্রোডাক্ট ট্রেনার, যারা টাইম টু টাইম বিজনেস পার্টনারদের এডুকেশন দিয়ে সমস্ত কিছু গাইড করে সম্পূর্ণ বিজনেস করার জন্য, ডেভেলপ করার জন্য। এছাড়াও এসএইচপিএল এর কাছে সমস্ত লিগ্যাল পেপার যা প্রমাণিত করে কোম্পানির প্রোডাক্টের গুণমান। এসএইচপিএলকে লাগাতার 3 বছর মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স থেকে সার্টিফিকেট দিয়ে সম্মানিত করা হয়েছে regular time to time GST payment করার জন্য। আর এর থেকে এটাই প্রমাণিত হয় কোম্পানির লিগ্যাল টিম কতটা স্বচ্ছ ও টাইম টু টাইম তারা স্বচ্ছভাবে কাজ করছে। দেশের বিভিন্ন প্রান্তে গ্রাহক পরিষেবা সঠিক রাখার জন্য কোম্পানি প্যান ইন্ডিয়া পরিচিতি লেভেল তার তৈরি করেছে। সেইখানে দিল্লিতে রেজিস্টার্ড অফিস থেকে শুরু করে কলকাতায় কর্পোরেট অফিস, উত্তরে মুম্বাই অফিস ও পূর্ব ও পশ্চিমে গুয়াহাটি অফিস আর দক্ষিণে বেঙ্গালুরুর অফিস থেকে শুরু করে সারা ভারতবর্ষের ডিস্ট্রিবিউটারদের কাছে সঠিক ও গুণমান প্রোডাক্ট সঠিকভাবে পৌঁছানোর জন্য কোম্পানি তার অঙ্গীকারবদ্ধ।
তারা সবসময় চেষ্টা করে সঠিকভাবে যেন মানুষের কাছে প্রোডাক্টটা পৌঁছায়। কোম্পানি গুণমান প্রোডাক্ট তৈরি করার জন্য 2022 সাল থেকে লাগাতার অনেকগুলো অ্যাওয়ার্ডে কোম্পানিকে সম্মানিত করা হয়েছে। Rajiv Gandhi Icon Award, Most Trusted Brand of the Year, Fastest Growing Company of the Year, Inspiration Company of the Year, Emerging Company of the Year। এতগুলো প্রতিষ্ঠিত সার্টিফিকেট কোম্পানিকে আরও বেশি শক্তিশালী তৈরি করে, যেটা কিনা কোম্পানির গ্রাহকদের গুড কোয়ালিটির প্রোডাক্ট ও কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য কোম্পানি আরও বেশি অঙ্গীকারবদ্ধ। এসএইচপিএল সমস্ত প্রোডাক্টগুলো তৈরি করা হয় নিজস্ব manufacturing unit Nutrilite Solution Private Limited, যেখানে রয়েছে 50-এর বেশি R&D expert, health care experted skill professional ও সাথে রয়েছে নিত্য নতুন ও অত্যাধুনিক ম্যানুফ্যাকচারিং মেশিনারি, যাতে প্রোডাক্ট কোয়ালিটি আরও বেশি প্রাইম ও কোয়ালিটিফুল তৈরি হয়। আয়ুর্বেদিক প্রোডাক্ট তৈরি করার জন্য West Bengal Health and Family Welfare ডিপার্টমেন্টের থেকে সার্টিফিকেট রয়েছে কোম্পানির কাছে। এসএইচপিএল এর কাছে রয়েছে 8টি আলাদা আলাদা ক্যাটাগরিতে প্রোডাক্ট বাস্কেট, যেখানে রয়েছে health and wellness, personal care, home care, kitchen care, baby care, agro care, animal care ও লাইফস্টাইল। 350-রও বেশি প্রোডাক্ট রয়েছে কোম্পানির কাছে। এত বড় বিপুল প্রোডাক্ট বাস্কেট নিয়ে কোম্পানি সবাইকে আত্মনির্ভর হওয়ার জন্য একটি দারুণ আকর্ষণীয় বিজনেস মডেল শেয়ার করছে, যেটা কিনা অতি সহজ, যে কোনো মানুষ করতে পারে। আপনি এখানে অনলাইনে আপনার তথ্য সম্পূর্ণ দিয়ে একদম ফ্রিতে আপনি একটি কাস্টমার আইডি রেজিস্ট্রেশন করতে পারেন। কিন্তু মনে রাখবেন, এখানে একটা প্যান একটাই আইডি। আর আপনি যখন আপনার সমস্ত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করেন, আপনার একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড কোম্পানির থেকে আপনাকে প্রোভাইড করে। আর প্রোভাইড করার পরে আপনি এখান থেকে আপনার পছন্দ মতন প্রোডাক্ট পারচেস করে আপনি আপনার আইডিটি অ্যাক্টিভ করতে পারেন। আর কেওয়াইসি কমপ্লিট করার পরে আপনি এখান থেকে সেলস বোনাস আর বিভিন্ন টাইপ অফ কমিশন ইনকাম করার জন্য দাবিদার হন। আর আপনি আপনার নিজের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে এখান থেকে সেভিংস করতে পারেন, সাথে রিটেল প্রফিট আপনি এখান থেকে অর্জন করতে পারেন। কোম্পানি এখানে 95% বিবি 12 টাইপ অফ ইনকামের মধ্যে দিয়ে সমস্ত পার্টনারদের ডিস্ট্রিবিউট করে। তার মধ্যে 1 নম্বর ইনকাম হলো ইনস্ট্যান্ট রিটেল প্রফিট, যাকে বলছে আইআরপি। এই প্ল্যানের মধ্যে থেকে আপনি যদি যত টাকার প্রোডাক্ট পারচেস করবেন, তার সমপরিমাণে প্রোডাক্ট আপনি এখান থেকে ফ্রিতে পাবেন। মনে করুন, আপনি যদি কোনো 2500 টাকার এমআরপি কোনো প্রোডাক্ট পারচেস করেন, তাহলে তার সমপরিমাণের প্রোডাক্ট, মানে 2500 টাকার প্রোডাক্ট আপনি ফ্রি পাবেন। যদি মনে করেন আপনি নিজে ইউজ করার জন্য প্রোডাক্টটা পারচেস করছেন, তাহলে আপনার 50% এখানে সেভিংস হবে। আর যদি আপনি এই প্রোডাক্টটা রিটেল করে কারোকে সেল করে দেন, তাহলে আপনার 100% প্রফিট হবে। আর এখান থেকে আপনি যতবার রিপারচেস করবেন, তার জন্য একটি বিজনেস ভলিউম আপনার জেনারেট হবে, সেই বিজনেস ভলিউমের উপরে আপনার উইকলি ও মান্থলি ইনকাম করার আপনি সুযোগ পাবেন। আপনি যদি পারচেস কনসিস্টেন্সি মেনটেন করেন তাহলে কোম্পানির অনলাইন লাকি ড্র জেতার সুযোগ আপনার কাছে রয়েছে। 3 মাস কনসিস্টেন্সি যদি 1000 আরপির সেলফ পারচেস সিঙ্গেল ইনভয়েস কিংবা মাল্টিপল ইনভয়েসে আপনি পারচেস করেন, তাহলে 1500 এমআরপির প্রোডাক্ট আপনাকে কোম্পানি একদম ফ্রিতে দেবে। আর যদি 6 মাস যদি আপনি মেনটেন করেন 1000 আরপিবির পারচেস, তাহলে আপনাকে 5000 টাকার এমআরপির প্রোডাক্ট আপনাকে একদম ফ্রিতে দেবে। আর যদি 12 মাস আপনি মেনটেন করেন তাহলে 15,000 এমআরপির প্রোডাক্ট আপনি একদম ফ্রিতে এখান থেকে পাবেন। 2 নম্বর ইনকামটি হলো টিম ম্যাচিং বোনাস। এটি একটি অসাধারণ ইনকাম। আপনি আপনার আইডি রেজিস্ট্রেশন করার পরে প্রথম যে পারচেসটি করে আপনি আপনার আইডিকে অ্যাক্টিভ করছেন, আর তারপরে আপনার টিমের উপরে যা সেলফ ক্লোজিং হবে তার উপরে 10% আপনি এখান থেকে অর্জন করতে পারেন। উদাহরণস্বরূপ আপনি এখান থেকে মনে করুন 500 বিবি থেকে শুরু করে 2900 বিবি পর্যন্ত যদি আপনি পারচেস করেন, তাহলে আপনি উইকলি এখানে 1,25,000 টাকা ইনকাম করতে পারেন। আর সর্বাধিক আপনি এখান থেকে 5 লাখ টাকা পর্যন্ত মান্থলি আপনি এখান থেকে ইনকাম করতে পারেন ম্যাচিং বোনাস। আপনি যদি 3000 বিবি থেকে শুরু করে 5999 বিবি পর্যন্ত পারচেস করেন, তাহলে 1,50,000 টাকা পর্যন্ত উইকলি আপনি এখানে ইনকাম করতে পারেন। সর্বাধিক 6 লাখ টাকা পর্যন্ত মান্থলি আপনি ইনকাম করতে পারেন। যদি 6000 বিবি থেকে শুরু করে 8999 বিবি পর্যন্ত আপনি পারচেস করেন, তাহলে 2 লাখ টাকা উইকলি এবং মাসে সর্বাধিক 8 লাখ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারেন। আর 9000 বিবির উপরে যদি আপনি পারচেস করেন, তাহলে সপ্তাহে আপনি 3 লাখ টাকা এবং সর্বাধিক 12 লাখ টাকা পর্যন্ত এখানে ইনকাম আপনি করতে পারেন। অবশ্যই মাথায় রাখতে হবে এখানে কোনো আপগ্রেডের অপশন নেই, তার জন্যই আপনার প্রথম পারচেজের উপরে আপনার টিম ম্যাচিং বোনাসের লিমিট নির্ধারিত হয়। 3 নম্বর যে ইনকামটা হলো team building bonus TBB। Company আপনার ডাইরেক্ট রেফারেলের উপরে 10% টিম বিল্ডিং বোনাস ডিস্ট্রিবিউট করে। মনে করুন আপনার যত ডাইরেক্ট যে মেম্বারগুলো আছে, আপনি যাদেরকে ডাইরেক্ট ইন্ট্রোডিউস করাচ্ছেন, মানে 1 নম্বর লেভেল, তারা যা আর্নিং করছে সেই আর্নিংয়ের উপরে 10% আপনাকে ডিস্ট্রিবিউট করে। উদাহরণস্বরূপ মনে করুন আপনি 5জনকে ডাইরেক্ট রেফার করেছেন, এ মনে করুন এ 25,000 টাকা ইনকাম করছে, তার উপরে 10% মানে আপনি 2500 টাকা এখান থেকে আর্নিং পাবেন টিবিবি বোনাস। এরপরে মনে করুন বি 50,000 টাকা ইনকাম করছে, তাহলে তার উপর থেকে 10% মানে আপনি 5,000 টাকা বি এর উপর থেকে পাবেন। সি মনে করুন 1 লাখ টাকা ইনকাম করছে, 1 লাখ টাকার উপরে 10% মানে 10,000 টাকা আপনি সি এর উপর থেকে পাবেন। মনে করুন ডি 5 লাখ টাকা ইনকাম করছে, 5 লাখ টাকার উপরে 10% মানে 50,000 টাকা পর্যন্ত আপনি ইনকাম পাবেন। আর মনে করুন ই 12 লাখ টাকা ইনকাম করছে, 12 লাখ টাকার উপরে 10% মানে 1,20,000 টাকা আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। আপনি এখানে আনলিমিটেড রেফার করে তারা যা টিম ম্যাচিং বোনাস ইনকাম করবে তার উপর থেকে আপনি 10% লং টাইম এনজয় করতে পারেন আনলিমিটেড। এরপর 4 নম্বর যে ইনকামটি হলো লিডারশিপ বোনাস। আপনি মনে করুন লিডারশিপ বোনাস পাওয়ার জন্য কোনো মাসে 15,000 ফ্রেশ বিবি যদি ম্যাচিং করেন তাহলে আপনার র্যাঙ্ক হবে সিলভার র্যাঙ্ক, আর আপনি 5% টিম মেন্টর বোনাস হিসাবে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। নেক্সট আর 5 নম্বর যে ইনকামটা হলো গোল্ড অ্যাচিভার। মনে করুন কোনো মাসে আপনি ফ্রেশ 30,000 বিবি ম্যাচিং করলেন, তাহলে আপনার র্যাঙ্ক হবে গোল্ড অ্যাচিভার। আপনি সেখানে পাবেন 3% টিম মেন্টর বোনাস আর 3% পাবেন হচ্ছে বিজনেস ডেভেলপমেন্ট বোনাস, আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। 6 নম্বর যে ইনকামটা হলো প্লাটিনিয়াম অ্যাচিভার। আপনি এখানে প্লাটিনিয়াম অ্যাচিভার হওয়ার জন্য মনে করুন কোনো মাসে আপনি 50,000 ফ্রেশ বিবি ম্যাচিং করলে আপনার র্যাঙ্ক হবে প্লাটিনিয়াম অ্যাচিভার, তাহলে আপনি পাবেন 3% team mentorship bonus, 3% business development bonus আর 3% চাইল্ড এডুকেশন বোনাস আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। 7 নম্বর যে ইনকামটা হলো ডায়মন্ড অ্যাচিভার। ডায়মন্ড অ্যাচিভার হওয়ার জন্য আপনি টিমকে ডেভেলপ করে 75,000 বিবি মাসে যদি ফ্রেশ বিবি ম্যাচিং করতে পারেন তাহলে আপনার র্যাঙ্ক হবে ডায়মন্ড। সেখানে আপনি পাবেন team mentor bonus 3%, business development bonus পাবেন 3%, চাইল্ড এডুকেশন বোনাস পাবেন 3% আর ফ্যামিলি ট্রাভেল বোনাস পাবেন 3%। সাথেই 8 নম্বর যে ইনকামটা দিচ্ছে এক্সক্লুসিভ ডায়মন্ড, তার জন্য আপনাকে এক মাসে 1,50,000 বিবি ফ্রেশ ম্যাচিং যদি আপনি করেন তাহলে আপনার র্যাঙ্ক হবে এক্সক্লুসিভ ডায়মন্ড। তাহলে আপনি ইনকাম পাবেন team mentor bonus 3%, business development bonus 3%, child education bonus 3%, family travel bonus 3% আর লাক্সারি কার বোনাস 3% আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। নেক্সট আর 9 নম্বর যে ইনকামটি হলো রয়্যাল ডায়মন্ড অ্যাচিভার। এই রয়্যাল ডায়মন্ড অ্যাচিভার হতে গেলে আপনার যেই মাসে টোটাল টিম নিয়ে 2,50,000 বিবি ম্যাচিং মানে ফ্রেশ বিবি ম্যাচিং হবে, আপনার র্যাঙ্ক হবে রয়্যাল ডায়মন্ড অ্যাচিভার। তাহলে আপনি পাবেন team mentor bonus 3%, business development bonus 3%, child education bonus 3%, family travelling bonus 3%, luxury car bonus 3% আর ড্রিম হাউস বোনাস পাবেন 3%, যেটা কিনা আপনার স্বপ্নের বাড়ি নেওয়ার জন্য সহযোগিতা করে। এসএইচপিএল টোটাল মান্থের বিবির 35% লিডারশিপ বোনাসে ডিস্ট্রিবিউট করে।
উদাহরণস্বরূপ, আপনার র্যাঙ্ক সিলভার অ্যাচিভার থেকে শুরু করে রয়্যাল ডায়মন্ড অ্যাচিভার পর্যন্ত যেরকম যেরকম আপনার র্যাঙ্ক গ্রোথ করতে থাকে, সেরকম সেরকম আপনার বোনাসদের অংশীদারি বাড়তে থাকে। তাতে গিয়ে আপনার র্যাঙ্ক যেরকম ডেভেলপমেন্ট হয়, আপনার ইনকামের যে স্ট্রাকচারটা সেটাও কিন্তু বাড়তে থাকে, আপনাকে সহযোগিতা করে। লিডারশিপ বোনাসের পরে নেক্সট আর 10 নম্বর ইনকাম রয়্যালটি ক্লাব বোনাস। এই ইনকামটি নেওয়ার জন্য যেই মাসে আপনি 2,50,000 ফ্রেশ বিবি ম্যাচিং করে আপনার র্যাঙ্ক হচ্ছে রয়্যাল ডায়মন্ড, সেই মাসে আপনি কোম্পানির টোটাল বিবির 3% টার্নওভারের আপনি অংশীদার হয়ে যান। কোম্পানি সেই মাসে টোটাল যা রয়্যাল ক্লাব বোনাস অ্যাচিভার হয় তাদের মধ্যে তিনটি স্তরে ডিস্ট্রিবিউট করে। সেখানে আরসিবি পয়েন্টের উপরে কোম্পানি ক্যালকুলেশন করে। সেই মাসে যা টোটাল বিবি কোম্পানির টার্নওভার হয় তার থেকে 3% বিবিকে তুলে টোটাল আরসিবি পয়েন্টে ডিস্ট্রিবিউট করে। তার মানে যত সংখ্যক রয়্যাল ক্লাব মেম্বার বেশি হবে তত বেশি আরসিবি ভ্যালু বাড়বে, তত বেশি আপনি রয়্যাল ক্লাব বোনাসের অংশীদার হবেন আর এখান থেকে একটি ভালো উপার্জন করতে পারবেন। রয়্যাল ক্লাব বোনাসের পরে নেক্সট আর 11 নম্বর ইনকামটি হচ্ছে সুপার পারফরমেন্স বোনাস। কোম্পানি এটাকে এসপিবি ইউনিটে কনভার্ট করেছে। এখানে আপনি যেই মাসে অ্যাচিভমেন্ট করছেন সেই মাসে কোম্পানি যা টোটাল বিবি টার্নওভার তার 2% বিবি টোটাল কোয়ালিফাইডদের মধ্যে ডিস্ট্রিবিউট করে। উদাহরণস্বরূপ আপনি মনে করুন কোনো মাসে 25 লক্ষ ফ্রেশ বিবি ম্যাচিং করলেন, তাহলে আপনি এখান থেকে 1 এসপিবি পয়েন্ট আপনি এখান থেকে পাবেন। আর সেই মাসে কোম্পানির যা টোটাল বিবি টার্নওভার হচ্ছে তার 2% একটি super performance bonus fund company তৈরি করে। যার যেরকম বিজনেস, মানে যার যেরকম ইউনিট এখানে তৈরি হয় তার উপরে ডিস্ট্রিবিউট করা হয় টোটাল এই 2% ফান্ডটি। যত বেশি আপনার এসপিবি পয়েন্ট হবে তত বেশি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। Rank reward and recognition. Company 12 নম্বর যে ইনকামটি দিয়েছে সেটি একটি আকর্ষণীয় র্যাঙ্ক রিওয়ার্ড অ্যান্ড রিকগনিশন। যেরকম যেরকম কিউমুলেটিভভাবে আপনার টিম গ্রোথ হবে, আপনার র্যাঙ্ক অ্যাচিভ হবে, সেরকম সেরকম আপনি এখান থেকে রিকগনিশন ও প্রাইজ এখান থেকে অ্যাচিভমেন্ট আপনি এখান থেকে নিতে পারেন। করুন আপনি 75,000 বিবি কিউমুলেটিভভাবে ম্যাচিং করলে আপনার র্যাঙ্ক হবে ডায়মন্ড অ্যাচিভার। সেখানে আপনি পাবেন SHPL get started tool kit, সেখানে পাচ্ছেন backpack, T shirt, cap, tie, tie pin, lap pin ও বিজনেস টুলস। এরপর অ্যাকুমুলেটিভভাবে যদি আপনি 1,50,000 বিবি ম্যাচিং করেন তাহলে আপনার র্যাঙ্ক হচ্ছে এক্সক্লুসিভ ডায়মন্ড। আর এক্সক্লুসিভ ডায়মন্ড হলে আপনি পাচ্ছেন SHPL prime gift hamper, সেখানে থাকছে gold plated biometric couple wrist watch, suit length piece, pant piece ও অ্যালকালাইন ওয়াটার বোতল। এরপর আপনি কিউমুলেটিভভাবে যদি 2,50,000 বিবি ম্যাচিং করেন তাহলে আপনার র্যাঙ্ক হয় রয়্যাল ডায়মন্ড। আর রয়্যাল ডায়মন্ড র্যাঙ্ক আপনি যদি অ্যাচিভ করেন তাহলে আপনি পাচ্ছেন Leadership development program, 2 night 3 days domestic tour, সাথে রয়েছে ট্রফি ও সার্টিফিকেট। পরে আপনি কিউমুলেটিভভাবে যদি 3,75,000 বিবি ম্যাচিং করেন, তাহলে আপনার র্যাঙ্ক হবে ক্রাউন ডায়মন্ড। আর ক্রাউন ডায়মন্ড র্যাঙ্কে আপনি কোম্পানির তরফ থেকে পাবেন একটি ব্র্যান্ডেড স্মার্টফোন। এরপর যদি আপনি 7,50,000 বিবি কিউমুলেটিভভাবে যদি ম্যাচিং করেন, তাহলে আপনার র্যাঙ্ক হবে এক্সিকিউটিভ ক্রাউন ডায়মন্ড। তার সাথে আপনি পাবেন একটি এলইডি টিভি। নেক্সট 12,50,000 কিউমুলেটিভভাবে যদি ম্যাচিং করেন, তাহলে আপনার র্যাঙ্ক হবে ক্রাউন অ্যাম্বাসাডার র্যাঙ্ক, আর আপনি পাবেন একটি ব্র্যান্ডেড ল্যাপটপ। নেক্সট আপনি যদি 25 লাখ বিবি কিউমুলেটিভভাবে যদি ম্যাচিং করেন, তাহলে আপনার র্যাঙ্ক হবে ডবল ক্রাউন অ্যাম্বাসাডার, আর আপনি পাবেন ক্যাশ ট্যুর বোনাস রিওয়ার্ড 25,000 টাকা, আর সাথে পাবেন 4 রাত 5 দিন থাইল্যান্ড ট্যুর। নেক্সট আপনি যদি 50 লাখ বিবি কিউমুলেটিভভাবে যদি ম্যাচিং করেন, তাহলে আপনার র্যাঙ্ক হবে ট্রিপল ক্রাউন অ্যাম্বাসাডার, সাথে আপনি পাবেন হচ্ছে 66,000 টাকা ট্যুর বোনাস ক্যাশ আর 4 রাত্রির 5 দিন দুবাই ট্যুর। নেক্সট আপনি যদি 1 কোটি 25 লক্ষ বিবি কিউমুলেটিভভাবে ম্যাচিং করেন, তাহলে আপনার র্যাঙ্ক হবে ইউনিভার্সাল ক্রাউন অ্যাম্বাসাডার, আর আপনি পাবেন 3 রাত্রির 4 দিনের ক্রুজ ট্যুর, আর সাথে পাবেন 2,50,000 টাকা ক্রুজ ট্যুর বোনাস। 2 কোটি 50 লাখ বিবি যদি কিউমুলেটিভভাবে আপনি ম্যাচিং করতে পারেন, তাহলে আপনি হবেন ডাবল ইউনিভার্সাল ক্রাউন অ্যাম্বাসাডার। আপনি পাবেন 4 রাত্রির 5 দিন সুইজারল্যান্ড ট্যুর, আর সাথে পাবেন কার বোনাস 5 লক্ষ টাকা, যেটা দিয়ে আপনি আপনার স্বপ্নের গাড়ি কিনতে পারেন। নেক্সট আপনি কিউমুলেটিভভাবে যদি 5 কোটি বিবি ম্যাচিং করতে পারেন, তাহলে আপনার র্যাঙ্ক হবে প্রেসিডেন্ট ক্লাব ডিরেক্টর। আপনি পাবেন 7 রাত্রির 8 দিন ইউরোপ ট্যুর, আর সাথে পাবেন সিডান কার কেনার জন্য 12,50,000 টাকা কার বোনাস। নেক্সট আপনি যদি 10 কোটি বিবি কিউমুলেটিভভাবে ম্যাচিং করতে পারেন, তাহলে আপনার র্যাঙ্ক হবে রয়্যাল প্রেসিডেন্ট ক্লাব ডিরেক্টর। আপনি পাবেন 7 রাত্রির 8 দিন ইউএস কিংবা অস্ট্রেলিয়া ট্যুর, আর সাথে পাবেন এক্সইউভি কার কেনার জন্য 25 লক্ষ টাকা কার বোনাস। নেক্সট আপনি যদি 20 কোটি বিবি কিউমুলেটিভভাবে ম্যাচিং করতে পারেন, তাহলে আপনার র্যাঙ্ক হবে এসএইচপিএল ব্র্যান্ড অ্যাম্বাসাডার। আপনি পাবেন 12 রাত্রি 13 দিনের ওয়ার্ল্ড ট্যুর, আর সাথে পাবেন 50 লক্ষ টাকা কার বোনাস মার্সিডিজ বেঞ্জ কেনার জন্য। নেক্সট 50 কোটি বিবি যদি আপনি কিউমুলেটিভভাবে ম্যাচিং করতে পারেন, তাহলে আপনি হবেন চেয়ারম্যান ক্লাব ডিরেক্টর। আপনি পাবেন নিজস্ব ফ্ল্যাট কেনার জন্য 1 কোটি 25 লক্ষ টাকা লাক্সারি ফ্ল্যাট বোনাস। নেক্সট আপনি যদি 100 কোটি বিবি কিউমুলেটিভভাবে ম্যাচিং করতে পারেন, তাহলে আপনার র্যাঙ্ক হবে রয়্যাল চেয়ারম্যান ক্লাব ডিরেক্টর। আপনি পাবেন 2 কোটি 50 লক্ষ টাকার ভ্যালু আলট্রা লাক্সারি ফ্ল্যাট। আর সম্পূর্ণ অ্যাওয়ার্ড রিওয়ার্ডের পেমেন্টগুলো কিন্তু 2% টিডিএস কেটে তারপরে পেমেন্ট করা হয়। আপনার বয়স যদি 18 বছরের ঊর্ধ্বে থাকে, তাহলে আপনি এখান থেকে সমস্ত কিছু ইনকামগুলো উপভোগ করতে পারবেন। আর আপনাকে সহযোগিতা করবে এসএইচপিএল এডুকেশন সিস্টেম, যেটা কিনা আপনার প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য একটি অনবদ্যভাবে ডিজাইন করা হয়েছে।
এখানে রয়েছে সমস্ত শ্রেণী মানুষের জন্য একটি অত্যাধুনিক education system. Introduction to Sarvashree opportunity ISO থেকে শুরু করে business build workshop, distributor orientation, BOP master class, leaders meet, residential training program, full day winner workshop, international tour পর্যন্ত SHPL empower your with skill ডেভেলপমেন্টের সমস্ত কিছু সহায়তা করবে এসএইচপিএল। সর্বশ্রী হাবসের এই বিজনেস মডেল থেকে আপনি আপনার সমস্ত স্বপ্ন পূরণ করতে পারেন, নিজের জীবনের ফিনান্সিয়াল গোলস অ্যাচিভ করতে পারেন, সাথে আপনার নিজস্ব লিডারশিপকে আরও উচ্চশিক্ষায় পৌঁছাতে পারেন। আপনি এখানে শুধু ইনকাম না, আপনার সুস্বাস্থ্য জীবন তৈরি করতে পারেন। আপনি যদি আপনার জীবনের একটি আমূল পরিবর্তনের স্বপ্ন দেখে থাকেন, তাহলে আপনার জার্নি আপনি এখান থেকেই শুরু করতে পারেন। আমাদের সাথে জোড়ার জন্য অবশ্যই আমাদের আইবিওদের সাথে যোগাযোগ করুন আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন আর লগ ইন করুন myshpl.com। আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য আরও এক পা এগিয়ে যান। অবশ্যই আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। সর্বশ্রী হার্বস প্রাইভেট লিমিটেড, ঘর ঘর সর্বশ্রী, হর ঘর সর্বশ্রী। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের সাথে জুড়তে পারেন। সর্বশ্রী হার্বসের আরও নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই দাবিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য।